আমার ভাইয়ারা, পয়গম্বর কোনো কিছুই বললেন না। নবী এবার তাদের কথা শুনলেন। আমার কথা ভালো করে শুনবেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহকে ভালোবাসি। নবীজি আবার তাদের কথা শুনলেন, নবীজি কোনো কিছু বললেন না। তৃতীয়বার তারা আবার বলল, ওগো পয়গম্বর শোনো, আমরা আল্লাহকে ভালোবাসি। জোরে বলেন কারে ভালোবাসি? ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু একটা বার তাদের জবান দিয়া নবী গো আপনাকে আমরা ভালোবাসি এরকম কথা বের হয় নাই। আল্লাহর পয়গম্বর এবার বললেন, আল মারউ মাআ মান আহাব্বা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, বিশ্বনবী শুনলেন, শোনার পর আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাদের কথার উত্তরে জিব্রাইলকে দিয়া আমার আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ নাজিল করলেন। কি আল্লাহ বললেন? আমার আল্লাহ এবার বললেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ এবার জানায় দেন, ওগো নবী আমার বলো, তাদেরকে বলো যারা বলে আমি আল্লাহকে ভালোবাসি, ওগো নবী আমার বলো, তাদেরকে বলো, এ বান্দা তোমরা যদি আমার আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমার আল্লাহ বললেন, ও বান্দা আমি নবীজির অনুসরণ করো। সুবহানাল্লাহ। কার অনুসরণ করার কথা আল্লাহ বলছেন? সবাই জোরে বলেন। আপনারা সামনেই বেন, ওই পিছনে সামনে এলে সুন্দর লাগে, বুঝছেন? একটু সামনে সামনে এলে পরিবেশ সুন্দর লাগে। একবারে পিছনে দুইজন, সামনে একজন, এরকম পরিবেশ বেশ সুন্দর হয়।
ভালো করে শুনেন আমার ভাইয়েরা, নবীজি এবার তাদেরকে বললেন, আমার আল্লাহ বলছেন আমি নবীজির অনুসরণ করার জন্য। জবান খুলে বলেন, কার অনুসরণ? এ উম্মতেরা ভালো করে শুনবা, আমার আল্লাহ বললেন তোমরা যদি আল্লাহকে সত্যি সত্যি ভালোবেসে থাকো, আমার আল্লাহ বললেন বান্দা শোন, আমার আল্লাহ বলছেন আমি নবীজিকে তোমরা অনুসরণ করার জন্য, আমি নবীর অনুসরণ যদি তোমরা করো লাভ না লস? আর একটু জোরে বলেন, লাভ না লস? এ মুসলমান ভাই, আমার আল্লাহ বললেন বান্দা ভালো করে শোনো, আমার নবীজির অনুসরণ করলে আমার আল্লাহ বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। লাভ দুইটা, জুড়ে বলেন কয়টা? এ মুসলমান ভালো করে শোনো, ভালো করে শুনবা। আমার আল্লাহ বলেন বান্দা ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ বললেন আমার নবীর অনুসরণ যদি তোমরা করো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়া দেব। আমরা জিন্দেগীর গুনাহ আসেনি ভাই না, দোয়া তুলসী পাতার মতো না? হ্যাঁ হুজুরি গুনাহ হইলই বলি, কত সুন্দর মানুষ আমরা, আমরা গুনাহ না আসেনি হুজুর, তা কোন চাই না? সুদ তো ঠিকই খাই, ঘুষ তো ঠিকই খাই, এটা লুকায় খাই হুজুর, আল্লাহ দেখুন নি কথা হয় না, আল্লাহ দেখুন নি? হ্যাঁ না হুজুর, এটা রাতের অন্ধকার, বিকাশ এখন ঘুষের টাকা আয় না, আয় না, বিকাশের মাধ্যমে ঘুষের টাকা যায় না। আগে তো বাড়িতে গিয়ে দিত, এখন ফোনে মাতিলে চাচা বিকাশে দিলেই মনে হয়, বাদ দিলাম টার্গেট হয়ে গেল। কথা ঠিক কিনা? চাচা বাড়ি দিলাম আচ্ছা দেখিলি বলে বিকাশে দিলাই মনে আপনি 2 কেজি দুই খাইলি না 2 কেজি মিষ্টি খাইলি না, মিষ্টি দিছি নি না কিটা দিছে এটা? হ্যাঁ এটা আবর্জনার টাকা দিছে, খেট টাকা দিছে। তো বলতেছিলাম আল্লাহ নিজে বলছেন আমরা যদি নবীজির অনুসরণ করি আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনারা আপনাদের গুনাহ মাফ করে দিতে চাইনি? গুনাহ মাফ করাতে চাইনি আপনারা? আমার ভাইয়েরা এবার ভালো করে শোনেন, আমার আল্লাহর পয়গম্বর কি বললেন? قال النبي صلى الله عليه وسلم তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উম্মত, ভালো করে শুনবা, আমি নবী দুনিয়াতে চিরদিনের জন্য আসি নাই। মানুষ গেছে, আমি নবীও একদিন দুনিয়া থেকে যাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, ভালো করে শুনেন, আমার আল্লাহর পয়গম্বর বললেন, এ বান্দা, ভালো করে শুনবা, আমি নবী দুনিয়াতে থাকবো না, তবে দুইটা জিনিস রেখে গেলাম। শুনে বলেন কয়টা? আর একটু আসতে বলেন কয়টা? ওরে বান্দা শোনো, দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো মহান আল্লাহর কালাম, আর আরেকটা হলো আমি নবীর হাদিস। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এক কথায় ওই দুইটা জিনিসকে নিয়ে তোমরা তোমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এগুলা যদি চালাইতে পারো, সুন্দর করতে পারো, আমি আল্লাহর পয়গম্বর বললাম, শয়তান কোনদিন তোমাদেরকে ধ্বংস করতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি বলছে, এক নম্বর হলো আল্লাহর কোরআন। কার ভাই কোরআনটা? আল্লাহর কালাম মোতাবেক যদি তোমরা জিন্দেগি চালাও। আর দ্বিতীয় নাম্বার হলো নবীজির সুন্নাহ অনুযায়ী যদি তোমার গোটা জিন্দেগি চালাও। নবীজি বলতেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি নবী বললাম, তোমাদেরকে শয়তান পথ ভ্রষ্ট করিয়া ডান রাস্তা থেকে বামে দিয়ে নিতে পারতো। এই যে এখানে শুরুতে কইছিলাম কোরআনের সাথে সম্পর্ক নাই, মসজিদে হুবি দিনা হুসবি দিন চিনি আছে না নাই? মরহম আছে না নাই? বেচারার বয়স 60 বছর, বাচ্চা দিলাইছে 10টা, কয়টা? অথচ নামাজে গেলে নেত বানছে, এখন ডাইনা তুফরে দিতে হয় না বামা তুফরে দিতে হয়, এটা চিনে না, অমনে বান্ধে। তো বুঝা গেল হের হাসত তো নামাজি জোরে হন্যাতে বুঝা গেল মসজিদ কেমনে চিনেন না। দুই নাম্বার হতে লিগে হে তো এমনি বানছে বান্ধ, তারপর বান্ধে এমনে যায় হেমনে যায়, বুঝা গেল নামাজিরা খাই না বরম দিন ইডুই চিনে না হে। কত জোরে ঠিক কিনা? এই সাসার জিন্দেগি কোন ফতে ফতে কাটাইল, হিসাবটা দেওয়া লাগবে না আল্লাহর কাছে? কথা কইনা আপনারা, আপনারা হিসাব দেওয়া লাগবে নি? তো বলতেছিলাম নবীজির অনুসরণ করা, নবীজির অনুসরণ করলে গুনাহ মাফ করে দিবে কে?